দর্শক, বাংলাদেশে কি বিদেশি কোনো রাষ্ট্রের অস্ত্রের কারখানা তৈরি হতে চলেছে? সেরকম ভয়াবহ খবর যদি আপনিও শোনেন তাহলে আঁতকে ওঠার কথা। বিদেশি মানে কোনো একটা রাষ্ট্র, বহির্বিশ্বের কোনো একটা রাষ্ট্র বাংলাদেশে অস্ত্রের কারখানা তৈরি করছে, বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রির পাশাপাশি অস্ত্রের কারখানা তৈরি করা এবং সেটা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, এই ধরনের ব্যাপার যদি উঠে আসে, কোনো গণমাধ্যমে উঠে আসে, তাহলে পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের কি অবস্থা হবে? তেমন একটা ভয়াবহ খবর সামনে এনেছে কলকাতার দৈনিক, কলকাতার প্রধান দৈনিক আনন্দবাজার। আনন্দবাজারের এই খবরটা সঠিক কি ভুল এটা নিশ্চিত করতে পারছি না, কিন্তু আনন্দবাজার যেহেতু এই খবরটা সামনে এনেছে সেহেতু এটা আমরা অন্তত মনে করছি যে এটা সবার জানা উচিত এবং সবার সচেতন থাকা উচিত যে সরকারেরও এটা জানার পরে এই প্রক্রিয়া যদি মিথ্যা হয় তাহলে সরকারের পক্ষ থেকেও উদ্যোগ নেওয়া উচিত যেন গণমাধ্যমে কোনো ভুলভাল খবর না আসে একটা রাষ্ট্র সম্পর্কে। কি হতে চলেছে? শোনা যাচ্ছে বাংলাদেশে বিদেশি একটি অস্ত্র কারখানা হতে চলেছে, তেমন খবর দিচ্ছে আনন্দবাজার। কি বলছে তারা, কি বলতে চাইছে, কি আলোচনা সামনে আনতে চাইছে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কোনো কোনো দেশ, বহির্বিশ্বের কোনো দেশ বাংলাদেশে অস্ত্রের কারখানা তৈরি করার প্রক্রিয়ায় আছে কিনা, এই ধরনের আলোচনা হয়েছে কিনা এবং আলোচনার চূড়ান্ত বাস্তবায়নের জন্য সেই দেশের অন্তত সাত আট জনের একটি প্রতিনিধি দল সফরে আসছে কিনা খুব তাড়াতাড়ি, এই ধরনের তথ্য আনন্দবাজার সামনে এনেছে। আনন্দবাজারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে, এবং তাদের শিরোনামটাও ভয়াবহ, তারা বলছে পাকিস্তানের পর এবার বাংলাদেশ, চট্টগ্রামে অস্ত্র কারখানা নির্মাণে সক্রিয় তুরস্ক, নিশানায় কি ভারত? অর্থাৎ তারা বলতে চাইছে যে এই অস্ত্র কারখানা তৈরির নিশানা কি ভারত, তেমন আয়োজন করছে বাংলাদেশ। কি বলতে চাইছে তারা ভেতরে, চলুন একটু পড়ে শোনা যাক, তারপরে পরিস্থিতি বিবেচনা করে আলোচনা করা যাবে যে এই তথ্যের সত্যতা কতটুকু। তারা বলছে, অপারেশন সিঁদুর পরবর্তী সংঘাতের সময় ভারতের বিরুদ্ধে ঢালাও ব্যবহার করেছিল পাক সেনা। তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ এরদোগানের সরকার এবার সেই ব্যারাক্টার টিবি টু আর সনগার ড্রোন বাংলাদেশকেও বিক্রি করতে সক্রিয় হয়েছে এবং বাংলাদেশে ড্রোন বিক্রি করছে তুরস্ক, এমন তথ্য তারা বলছে। দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সমঝোতা চূড়ান্ত করতে আগামী মঙ্গলবার বাংলাদেশে যাচ্ছে তুরস্কের বিশেষ প্রতিনিধি দল। অর্থাৎ একদিন পরেই, দুই দিন পরেই তুরস্কের প্রতিনিধি দল বাংলাদেশে এই ব্যাপারে সব কিছু ফাইনাল করার জন্য আসছে, এমন তথ্য আনন্দবাজার বলছে। ঢাকা আঙ্কারা সামরিক সখ্যের সূচনা হয়েছিল শেখ হাসিনার জামানতেই। এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার সময়ই তাদের মধ্যে এক ধরনের সম্পর্ক তৈরি হয়েছিল। এরদোগানের দেশ থেকে টিআরজি তিনশো মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম কিনেছিল বাংলাদেশের সেনা। অর্থাৎ শেখ হাসিনা আমলেই তাদের কাছ থেকে অস্ত্র কেনা শুরু হয়েছিল। বাংলাদেশ নৌসেনার জন্য তুরস্ক থেকে এ আর ই এস একশো পঞ্চাশ দ্রুতগতির নৌযান কেনার চুক্তিও হয়েছিল। গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদলের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের পাশাপাশি তুরস্কের সঙ্গেও নৈকট্য বাড়িয়েছে। চলতি বছরের গোড়ায় ছাব্বিশটি তুলপার লাইট ট্যাঙ্ক কেনার বিষয়ে প্রাথমিক সমঝোতাও হয়েছে দুই দেশের, এমন তথ্য তারা দিচ্ছে। তারা এটা বলছে যে তুরস্কের সঙ্গে অস্ত্রের যে যোগাযোগ সেটা শেখ হাসিনা সরকারের সময় শুরু হয়েছিল, যেটার গতি প্রফেসর ইউনূসের সরকার থামায়নি, বরং সেই গতিটা বাড়িয়েছে। ইকোনমিক্স টাইমসের প্রতিবেদন অনুসারে তারা বলার চেষ্টা করছে, ইকোনমিক্স টাইমস প্রকাশিত একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, এবার তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা এসএসবির প্রধান হারলুক গোরগনের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের আট দিনের বাংলাদেশ সফরে প্রতিরক্ষা সহায়তা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সই হতে পারে। ইকোনমিক্স টাইমসের মতো গুরুত্বপূর্ণ গণমাধ্যম এই তথ্য দিচ্ছে। যে চুক্তিগুলো হতে পারে তার মধ্যে অন্যতম বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং তুর্কি প্রতিরক্ষা সংস্থাগুলির যৌথ উদ্যোগে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে প্রতিরক্ষা শিল্প কমপ্লেক্স স্থাপন। ইউনূসের পাশাপাশি জেনারেল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌ প্রধান এবং বিমান বাহিনী প্রধান তাদের সঙ্গেও বৈঠক হওয়ার কথা রয়েছে এই প্রতিনিধি দলের। শুধু সামরিক ক্ষেত্রে উন্নয়ন নয়, ইউনূস সরকারের এই পদক্ষেপের অন্যতম উদ্দেশ্য ভারতের উপরে চাপ বাড়ানো বলে কূটনৈতিকদের একাংশ মনে করছেন। এখানেই নিজেদের মতো করে বর্ণনা করার চেষ্টা করছে আনন্দবাজার যে এই যে পদক্ষেপ নেওয়া হচ্ছে তুরস্ক এবং বাংলাদেশের, প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান গড়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, সেটার সেটার উদ্দেশ্য হচ্ছে ভারতের উপরে চাপ প্রয়োগ করা। ভারত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যে এখন তলানিতে, সেই তলানিতে ভারত একপাক্ষিকভাবে নানা ধরনের চুক্তি বাতিল করছে একের পর এক, সেই তার পাল্টা একটা পদক্ষেপ হিসেবে ভারতের উপরে চাপ প্রয়োগ করার এটা একটা কৌশল প্রফেসর ইউনূসের সরকারের, তেমনটা তারা বলছে। ভারতের বিরুদ্ধে কৌশলগত পদক্ষেপের অংশ বলেই মনে করা হচ্ছে এটাকে। অপারেশন সিঁদুর পর্বে পাক সেনাকে সহায়তার প্রতিক্রিয়ায় ইতিমধ্যে ভারতে বিনিয়োগকারী তুরস্কের কয়েকটি বাণিজ্যিক সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে দিল্লি। পাকিস্তান সেনার পাশাপাশি সাম্প্রতিককালে আর্মেনিয়ার বিরুদ্ধে যুদ্ধে আজারবাইজান সেনাকে এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে ড্রোন দিয়েছে তুরস্ক। সামরিক ড্রোনের আন্তর্জাতিক বাজারের প্রায় অর্ধেক তাদের দখলে, অর্থাৎ সামরিক ড্রোন আন্তর্জাতিক বাজারে যত কেনাবেচা হয় তুরস্ক তার অর্ধেক মার্কেট তাদের রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার আইএমএফ এর দু হাজার চব্বিশ সালের রিপোর্ট বলছে, ক্রয় ক্ষমতায় বিশ্বের পঁয়ত্রিশতম দেশ বাংলাদেশ ক্রমশ সামরিক আমদানি বাড়াচ্ছে। আইএমএফ এর প্রতিবেদনও তেমনটা বলছে যে সামরিক আমদানি বাংলাদেশ বাড়াচ্ছে। বিডার কার্যনির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ বিন হারুন সম্প্রতি পাঁচ দিনের তুরস্ক সফরে গিয়েছিলেন। সেখানে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সমঝোতা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে অন্তর্বর্তী সরকারের একাংশের দাবি। এভাবেই তারা রিপোর্টটা সাজিয়েছে। আনন্দবাজার মূলত বলার চেষ্টা করছে যে তুরস্কের সঙ্গে অস্ত্র কেনা, ড্রোন কেনার পাশাপাশি বাংলাদেশে তুরস্ক একটা প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার চেষ্টা করছে, অর্থাৎ অস্ত্রের কারখানা তৈরি করার চেষ্টা করছে, যেটা ভারতের জন্য হুমকি স্বরূপ হতে পারে এবং ভারতকে কৌশলগতভাবে একটা চাপে রাখার জন্য পদক্ষেপ হতে পারে। আনন্দবাজারের এই প্রতিবেদন, এই খবরটা যদি সত্য হয় তাহলে আমাদের পদক্ষেপটা কি সঠিক হচ্ছে? সেই আলোচনা হয়তো বিশেষজ্ঞরা করতে পারবেন যে পদক্ষেপটা কতটা সঠিক হচ্ছে, কতটা ভুল হচ্ছে। কিন্তু আনন্দবাজার যেভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্কের পরে এবার বাংলাদেশের সঙ্গে তুরস্ক সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে ভারতকে চাপে ফেলার কারণে, এবং সেই সম্পর্ক তৈরির অস্ত্র হিসেবে বাংলাদেশকে ব্যবহার করার চেষ্টা করছে তুরস্ক। এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের এই জাতীয় সিদ্ধান্তের ব্যাপারে আরও বেশি মানে মনোযোগী হওয়া উচিত, আরও বেশি বিশ্লেষণধর্মী হওয়া উচিত এবং আরও বেশি কৌশলী হওয়া উচিত, যেন পার্শ্ববর্তী দেশ তাদের রাষ্ট্র থেকে, তাদের রাষ্ট্রপক্ষ থেকে এই ধরনের কোনো অভিযোগ না আসে। যদিও এটা আনন্দবাজারের পত্রিকার রিপোর্ট, এখন পর্যন্ত তারা ভারত সরকার কি ভাবছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে কি ভাবছে, সেই ব্যাপারে কোনো তথ্য এখানে উপস্থাপন করেনি। সুতরাং ভারতের সরকারের কি মনোভাব এই ব্যাপারে সেটা পাওয়া যাচ্ছে না। আবার বাংলাদেশ সরকারের মনোভাব নিয়েও তারা কোনো কথা এখানে তুলে ধরেনি। তাদের পাওয়া ইনফরমেশন তারা তুলে ধরার চেষ্টা করেছে যে এই ধরনের কার্যক্রমে বাংলাদেশ জড়াতে চাচ্ছে। যেহেতু গণমাধ্যমে এই ব্যাপারটা এসেছে, যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে আরেকটু সাবধানী হওয়া উচিত, কারণ পার্শ্ববর্তী দেশের সঙ্গে আমাদের সম্পর্কের কথা সব থেকে আগে ভাবতে হবে, যে পদক্ষেপেই আমরা যাই না কেন। আর যদি মিথ্যা হয় তাহলে সরকারের পক্ষ থেকে একটা দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত এবং এটা একেবারে ক্লিয়ার করা উচিত যে আনন্দবাজার যে খবর দিচ্ছে সেই খবরের বিন্দুমাত্র সত্যতা নেই। বিডার চেয়ারম্যান তুরস্ক সফর করেছেন, সেই সফরের পরিপ্রেক্ষিতে তুরস্কের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে এবং মঙ্গলবারে দুই দিন পরেই বাংলাদেশে আসছে। এই তথ্যগুলো নিশ্চয়ই আনন্দবাজার কোনো না কোনো সোর্স থেকে পেয়েছে এবং সেই সোর্স যদি সত্যি হয় তাহলে এই ব্যাপারে আমরা সাবধানী হব কিনা সেটা ভাবার অবকাশ রয়েছে। আর মিথ্যা হলে সরকার নিশ্চয়ই এটা একেবারে প্রেস ব্রিফিং করে কিংবা বিজ্ঞপ্তির মাধ্যমে পরিষ্কার করবে যে ভারতের গণমাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে সেটা মিথ্যা, এটার এক বিন্দুও সত্যতা নেই। দর্শক, আপনার কি মনে হয় ভারতের সঙ্গে ক্রমেই কি আমরা সম্পর্কের যে তলানিতে আছি সেটাকে একেবারে শূন্য থেকে মাইনাসের পর্যায়ে চলে যাচ্ছে কিংবা মানে মাইনাসের পর্যায়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।